Durga Puja শুধু একটি উৎসব নয়, এটি আমাদের এক আবেগপূর্ণ উপাসনা যা পাঁচ দিন ধরে বিভিন্ন আচার অনুষ্ঠানের মাধ্যমে উদযাপিত হয়। ষষ্ঠী থেকে দশমী প্রতিটি দিনের রয়েছে নিজস্ব তাৎপর্য, বিশেষ পূজা এবং মন্ত্র। কিন্তু আমরা অনেকেই জানি না যে কোন দিন কি করা হয়, তাই আমরা এই বিষয় নিয়ে বিস্তারিত জানব। মহাষষ্ঠী, দেবীর বোধন ও আমন্ত্রণ। ষষ্ঠীর দিন কল্পারম্ভের মাধ্যমে পূজার সূচনা হয় এবং সন্ধ্যায় দেবীর বোধন অনুষ্ঠিত হয়। বোধন শব্দের অর্থ জাগরণ। যেহেতু শারদীয়া পূজা দেবীর ঘুমের সময় অনুষ্ঠিত হয়, তাই পূজার পূর্বে তাকে জাগিয়ে তোলার প্রথা রয়েছে। একে অকাল বোধনও বলা হয়, কারণ ত্রেতা যুগে শ্রীরামচন্দ্র রাবণ বধের জন্য অসময়ে দেবীকে এইভাবেই জাগরিত করে পূজা করেছিলেন। পূজা ও আরাধনা। কল্পারম্ভ, এই দিন সকালে পূজার সংকল্প করা হয়। অধিবাস ও আমন্ত্রণ। বিল্ববৃক্ষকে পবিত্র জ্ঞানে সেখানেই দেবীকে আমন্ত্রণ জানানো হয় মর্তে এসে পূজা গ্রহণ করার জন্য। দেবীর মুখ উন্মোচন। সন্ধ্যায় প্রতিমার মুখ উন্মোচন করা হয়। ঢাকের তালে মেতে ওঠে চারিদিক। ষষ্ঠীর মন্ত্র, আবাহন মন্ত্র। সাধারণত পুরোহিত নির্দিষ্ট মন্ত্রে দেবীর আবাহন করেন। একটি প্রচলিত আবাহন মন্ত্র হল ওম দুর্গে দুর্গে দুর্গতিনাশিনী মহিষাসুরমর্দিনী প্রসীদ প্রসীদ দেবী সর্বদুঃখক্ষয়কারিণী। কেন এই পূজা? এই দিনের মূল তাৎপর্য হল দেবী দুর্গাকে মর্তলোকে আবাহন করে তার আশীর্বাদ প্রার্থনা করা। কল্পারম্ভের মাধ্যমে দুর্গাপূজার আনুষ্ঠানিক সূচনা হয় এবং ভক্তরা বিশ্বাস করেন যে এই দিন থেকেই দেবী সপরিবারে কৈলাস থেকে মর্তে তার বাপের বাড়িতে আগমন করেন। মহাসপ্তমী, নবপত্রিকা স্থাপন ও প্রাণ প্রতিষ্ঠা। সপ্তমীর সকালে দুর্গাপূজার অন্যতম গুরুত্বপূর্ণ আচার নবপত্রিকা স্থাপন অনুষ্ঠিত হয়, যাকে নবপত্রিকা কলাব স্নানও বলা হয়। নবপত্রিকা কোনো পাতা নয়, বরং নয়টি ভিন্ন উদ্ভিদ যা দেবী দুর্গার নয়টি রূপের প্রতীক। পূজা ও আরাধনা। নবপত্রিকা স্নান। কলাগাছসহ নয়টি উদ্ভিদকে, যেমন রম্ভা, কচু, হরিদ্রা, জয়ন্তী, বিল্ব, দাড়িম্ব, অশোক, মান ও ধান অপরাজিতা লতা দিয়ে বেঁধে লাল পেড়ে সাদা শাড়ি পরিয়ে বধূর বেশে সাজানো হয়। এরপর ঢাক ঢোল বাজিয়ে নিকটবর্তী নদী বা পুকুরে স্নান করিয়ে মণ্ডপে নিয়ে আসা হয়। প্রাণ প্রতিষ্ঠা। নবপত্রিকা বা কলা বউকে গণেশের পাশে স্থাপন করা হয়। এরপর পুরোহিত মন্ত্রোচ্চারণের মাধ্যমে দেবীর প্রতিমায় চক্ষুদান করেন এবং প্রাণ প্রতিষ্ঠা করেন। এর মাধ্যমে মৃন্ময়ী প্রতিমা চিন্ময়ী রূপ লাভ করে।
নবপত্রিকা স্থাপনের মন্ত্র। নবপত্রিকার প্রত্যেকটি উদ্ভিদ এক একজন দেবীর প্রতীক। সম্মিলিতভাবে তাদের এই মন্ত্রে আবাহন করা হয়। ওম নবপত্রিকাবাসিন্নৈ নবদুর্গায়ৈ নমঃ। কেন এই পূজা? নবপত্রিকার নয়টি উদ্ভিদ প্রকৃতির শস্য ও উর্বরতার প্রতীক। এর মাধ্যমে ধরিত্রী রূপে দেবীর পূজা করা হয়। প্রাণ প্রতিষ্ঠার মাধ্যমে মূর্তিতে দেবীর অধিষ্ঠান ঘটানো হয় এবং দুর্গাপূজার মূল পর্বের সূচনা হয়। মহা অষ্টমী, কুমারী পূজা ও সন্ধি পূজা। অষ্টমী তিথি দুর্গাপূজার সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন। এই দিনে কুমারী পূজা এবং অষ্টমী ও নবমী তিথির সংযোগকালে সন্ধি পূজা অনুষ্ঠিত হয়। পূজা ও আরাধনা। কুমারী পূজা এই দিন সকালে এক থেকে ষোলো বছর বয়সী অরজস্বলা কুমারী মেয়েদের দেবীরূপে পূজা করা হয়। তাদের নতুন বস্ত্র, অলঙ্কার পরিয়ে পূজা করা হয় এবং বিভিন্ন উপচার নিবেদন করা হয়। বিশ্বাস করা হয় কুমারীর মধ্যে দেবীর শুদ্ধতম রূপ বিরাজ করে। সন্ধি পূজা। অষ্টমী তিথির শেষ চব্বিশ মিনিট এবং নবমী তিথির প্রথম চব্বিশ মিনিট, মোট আটচল্লিশ মিনিটের সংযোগকালকে সন্ধিক্ষণ বলা হয়। পুরাণ মতে এই সময়ে দেবী দুর্গা চামুণ্ডা রূপে আবির্ভূত হয়ে চণ্ড ও মুণ্ড নামক দুই ভয়ঙ্কর অসুরকে বধ করেছিলেন। এই সন্ধিক্ষণে একশো আটটি মাটির প্রদীপ জ্বালানো হয় এবং দেবীকে একশো আটটি নীলপদ্ম অর্পণ করা হয়। কুমারী পূজার মন্ত্র। কুমারী মেয়েটিকে দেবী জ্ঞানে এই মন্ত্রে পূজা করা হয়। ওম কুমারীং রূপিণীং দেবীং সর্বশাস্ত্র স্বরূপিণীং পূজয়ামি জগন্মাত প্রসীদ মম শঙ্করী। সন্ধি পূজার মন্ত্র। ওম কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষ দে দেবী নারায়ণী নমস্তুতে। কেন এই পূজা? কুমারী পূজার মাধ্যমে নারী শক্তির বন্দনা করা হয়। সন্ধি পূজা হল দুর্গা পূজার সবচেয়ে শক্তিপূর্ণ মুহূর্ত, যা অশুভ শক্তির বিনাশ ও শুভ শক্তির জয়কে চিহ্নিত করে। এই পূজা অত্যন্ত ভক্তি ও নিষ্ঠার সঙ্গে পালন করা হয়। মহানবমী, হোম ও দেবীর বিদায়ের প্রস্তুতি। দুর্গাপূজার চতুর্থ দিন হল মহানবমী। এই দিনে মূলত যজ্ঞ বা হোম অনুষ্ঠিত হয়। এটি পূজার অন্তিম পর্বের সূচনা করে। পূজা ও আরাধনা।
নবমীর সকালে অগ্নি জ্বালিয়ে বিশেষ পূজা ও যজ্ঞ করা হয়। বিল্বপাতা, বেলকাঠ, ঘি ইত্যাদি আহুতি দেওয়া হয়। যজ্ঞের মাধ্যমে পূজার সমস্ত অসম্পূর্ণতা দূর করে দেবীকে সন্তুষ্ট করা হয়। ভোগ ও আরতি। এই দিনে দেবীকে বিশেষ ভোগ নিবেদন করা হয় এবং সন্ধ্যায় মহা আরতির আয়োজন করা হয়। নবমীর রাত থেকেই বিদায়ের সুর বাজতে শুরু করে। নবমীর মন্ত্র। যজ্ঞের সময় বিভিন্ন বৈদিক মন্ত্র পাঠ করা হয়। দেবীর উদ্দেশ্যে একটি সাধারণ প্রণাম মন্ত্র হল ওম সর্বমঙ্গলমাঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। কেন এই পূজা? হোম বা যজ্ঞের মাধ্যমে পূজার সমাপ্তি ঘোষণা করা হয় এবং ঈশ্বরের কাছে জগতের মঙ্গল কামনা করা হয়। এই দিনের পূজা দেবীকে বিদায় জানানোর প্রস্তুতির প্রতীক। বিজয়া দশমী, বিসর্জন ও বিজয়া উদযাপন। দশমীর দিনে প্রতিমা বিসর্জনের মাধ্যমে দুর্গাপূজার আনুষ্ঠানিক সমাপ্তি ঘটে। এই দিনটি অশুভের বিরুদ্ধে শুভ শক্তির বিজয়, তাই একে বিজয়া দশমী বলা হয়। পূজা ও আরাধনা। অপরাজিতা পূজা। বিসর্জনের পূর্বে অপরাজিতা লতার পূজা করা হয়, এটি জয়ের প্রতীক। সিঁদুর খেলা। সধবা মহিলারা প্রতিমাকে সিঁদুর পরিয়ে দেন এবং একে অপরের গালে সিঁদুর মাখিয়ে দেন। এটি দেবীকে বিদায় জানানোর এবং স্বামীর দীর্ঘায়ু কামনার এক আবেগঘন প্রথা। প্রতিমা বিসর্জন। আসছে বছর আবার হবে এই ধ্বনি তুলে দেবীর প্রতিমাকে নদী বা জলাশয় বিসর্জন দেওয়া হয়। এর মাধ্যমে দেবী কৈলাসে তার স্বামী গৃহে ফিরে যান। বিসর্জন মন্ত্র। দেবীকে বিদায় জানানোর সময় এই মন্ত্র পাঠ করা হয়। ওং গচ্ছ গচ্ছ পরং স্থানং স্বস্থানং দেবী চণ্ডিকে ব্রজস্রোতসি যত্রাস্য পুনরেষ্যামি পূজনে। হে দেবী চণ্ডিকা, তুমি তোমার নিজ স্থানে গমন করো, আবার পূজার সময় তুমি ফিরে এসো। কেন এই পূজা? দশমীর তাৎপর্য হল বিজয় ও পুনর্মিলন। একদিকে যেমন মহিষাসুরকে বধ করে দেবীর বিজয়কে উদযাপন করা হয়, তেমনি বিসর্জনের পর বিজয়া পর্বে সকলে মিলেমিশে শুভেচ্ছা বিনিময় করে, যা সামাজিক সম্প্রীতির প্রতীক। সিঁদুর খেলা নারী শক্তির উদযাপন ও মঙ্গল কামনার প্রতীক।